তো দেখতে পাইতেছেন আমার প্রাণপ্রিয় ভাই, আমার ভালোবাসার মানুষরা, আপনাদেরকে আমরা আজকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটিকে আজকে আপনাদের সামনে পুরোভাবে ইন্ট্রোডিউস করাবো আমাদের এই ভিডিওটির মাধ্যমে। বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন আসছেন, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করি আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর বা ভালো কিছু দেখতে পারবেন এই চ্যানেলটির মাধ্যমে। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দুয়ায় এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে, কিছু মানুষের ঘৃণায় এবং কিছু মানুষের মনে করেন শত্রুতা পন্থীতেও আল্লাহ আমাদেরকে আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে ভালো রাখছে। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে বরাবরের মতো আমরা নিয়ে আসছি সীমান্ত এলাকার পদ্মা নদীর চর, যে জায়গাটিতে হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে। তো অবশ্যই বিশেষ করে যারা এই জায়গাগুলোতে আসতে চান, আপনাকে বিজনেসম্যান হিসাবে আসতে হবে না, আপনাকে দেখা যাচ্ছে যে গরু কেনার জন্য আসতে হবে না। As a tourist, as a friend, as a brother, as a যে কোনো, মানে আপনি এখানে অবশ্যই, আমি আপনাদেরকে ইনভাইট করলাম বা ইনভাইটেশন দিলাম, অবশ্যই আপনারা এখানে আসবেন, এসে দেখবেন, ঘুরবেন, ঘুরলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে হাজার হাজার গরু আছে, এখানে আসলে আপনাদের অনেকটাই মনে মোটিভেশনও হয়ে যাবে, আপনারা মোটিভেটও পেয়ে যাবেন যে আসলে গরু পালার জন্য হাজার হাজার টাকার প্রয়োজন হয় না। আপনার যদি 1-2 বিঘা জমি থাকে, আপনি সেই 1-2 বিঘা জমির উপরে চাষ কইরা, কিছু ঘাস চাষ কইরা সেই ঘাসের মধ্যে গরুগুলোকে ছেড়ে দিয়েও আপনি গরুগুলোকে পালন করতে পারবেন বা লালন করতে পারবেন, লালন পালন করতে পারবেন খুবই ইজিলি। সো এই যে গরু পালার জন্য যারা বলে যে হাজার হাজার টাকা খরচ হয়, আমি মনে করি যে এটা টোটালি রং। আর এই হাজার হাজার টাকা কিন্তু গরুর পিছনে খরচ হয় না, যদি গরুর পালার একটা নিয়ম মেনটেন করেন আপনি। এই যে দেখেন, এখানে কিন্তু হাজার হাজার গরু আছে। এখানকার যারা গরুর মালিক তারা কিন্তু কোটি টাকার মালিক, তারা কিন্তু কোটি টাকার মালিক। তাদেরকে আপনি ছোট করে দেখবেন, তারা রাখাল, এই জন্য ছোট করে দেখবেন, এরকম কোনো অপশন নাই। হ্যাঁ, এরা নন এডুকেটেড বা দেখা যাচ্ছে যে তারা এডুকেশন পারসন না, বাট তারা কিন্তু টাকার দিক দিয়ে একদম পিছিয়ে নেই। তারা কিন্তু একদম হালাল এবং হালাল পর্যায়ে তারা কিন্তু এই টাকাগুলো অর্জন করে বা টাকাগুলো কামিয়ে থাকে। তো বিশেষ করে আপনারা যখন এই হালালভাবে কাজ করবেন, এই হালালভাবে কাজ করতে গেলে দেখবেন যে আপনিও একদিন মিলেনিয়ার হয়ে গেছেন। যেমন এই গরু মালিকরা মিলেনিয়ার আমি মনে করি, কারণ এদের এত টাকা আছে যেটা বলার কথা না, বাট এদের লাইফস্টাইল এতটাই নর্মাল, এতটাই নর্মাল। কারণ একজন গরু রাখালের লাইফস্টাইল যেমন হইতে পারে, তাদের লাইফস্টাইলটা ঠিক তেমনই। তো এদের লাইফস্টাইল এমন কেন? এরা যেহেতু মিলেনিয়ার, এদের এত টাকা পয়সা, এরা এত টাকা কামাইছে, তারপর এদের লাইফস্টাইল এতটা নর্মাল কেন? হাউ?
বা কিভাবে? দেখেন, এরা কিন্তু নিজেরাই গরুগুলোকে পালে। ইভেন হচ্ছে যে এখানে যে শুধু যে নন এডুকেশন বা নন এডুকেশন পার্সন আছে তা না, কিন্তু এডুকেশন পার্সনও এখানে রাখালি করে। এটা মনে রাখবেন, মাস্টার্স পাস করেও সে রাখালি করে গরু পালন করে। তো এটা হচ্ছে যে একটা শখ বলতে পারেন, একটা সফলতাও বলতে পারেন যে না, আমাকে একটা কিছু করতে হবে, সেটাও একদম হালাল পর্যায়ে বা হালাল পথে। তো আমি মনে করি এদের পুরো যে টাকাগুলো আছে এগুলো অবশ্যই হালাল পর্যায়ে। ইভেন হচ্ছে যে এরা গরুর প্রতি কোনো ধরনের কোনো টর্চারিং করে না, কোনো ধরনের কোনো খারাপ জিনিস প্রয়োগ করে না। সো আমি মনে করি গরুগুলোও হালাল এবং গরুগুলোও খুব অর্গানিকভাবেই বড় হয়ে থাকে এইসব জায়গাগুলোতে। এবার হচ্ছে যে আপনারা এখানে আসবেন কিভাবে, এখানে গরু কিনবেন কিভাবে, এখানে কি আদতে গরু কিনতে পারবেন? অবশ্যই এখানে গরু কিনতে পারবেন কোনো টেনশন ছাড়া। বাট যদি এরা বিক্রি করে তাহলে এখন এরা গরুগুলো কোন সময় বিক্রি করে? তো দেখেন, এটা হচ্ছে যে জুলাই মাস, জুলাই মাসে এরা গরুগুলোকে আর কি সোল্ড আউট করতেছে বা বিক্রি করতেছে। এই জুলাই মাসকে আপনি টার্গেট করে চাইলে আসতে পারেন। এখানে আসার জন্য যে কাজটি করতে হবে আপনাকে, তার আগে আপনারা আমার নাম্বারটি নোট করে রাখেন, চাইলে ফোনে উঠায়ও রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইন। আমাকে তিনভাবেই চাইলে কল করতে পারবেন, বাট যাদের প্রয়োজন আছে তারাই কিন্তু কল করবেন। ইদানিং আমি একটু লাইফ নিয়ে একটু বোরিং ফিল করতেছি বা অনেক টেনশনের মধ্যে আছি, পারিবারিক টেনশনের মধ্যে, যে কারণে অনেক সময় আমার নাম্বারটা বন্ধ থাকে। সো গাইজ don't mind, এটা আসলে আমার মিস্টেক বা আমার একটা পার্সোনাল প্রবলেমও বলতে পারেন, যে কারণে আমার নাম্বারটা প্রায় সময়ই বন্ধ থাকে। বাট আজকের পর থেকে নাম্বারটি চালু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা চাইলে যারা বিশেষ করে আসতে চাচ্ছেন বা গরুগুলো দেখতে চাচ্ছেন, আমি সারাক্ষণ আপনাদেরকে বলি যে দেখেন, এখানে আপনি অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে আসেন, আপনি বিজনেসম্যান হিসাবে not visit করেন। এখানে আপনি বিজনেসম্যান হিসাবে আপনার আসা দরকার নেই, গরু কেনার দরকার নেই। আপনি এখানে আসেন, 2 দিন 4 দিন 5 দিন ঘুরেন, ঘুরে হাট দেখেন, গ্রাম দেখেন এবং চর দেখেন, দেন আপনি গরু ক্রয় করেন। তার আগে এখানে আসার আগে আরেকটা আপনার কাজ আছে, সেটা হচ্ছে আপনি আপনার স্থানীয় বাজারটাকে আগে জাজ করেন। আপনার আশেপাশে যেসব গ্রামগুলোতে গরু পালে বা যেসব এলাকাগুলোতে গরু পালে সেসব এলাকাতে যান, যে দেখেন যে কোন এই গরুগুলোর ভাও বেশি, কোন গরুগুলো আপনার বাজারে খাবে, কোন গরুগুলোর আর কি ভ্যালু বেশি আপনার বাজারে, সেটা কিন্তু আপনার অবশ্যই জানা দরকার। আপনি হুট করে আসলেন, ফুস করে গরু কিনে ফেললেন, তাহলে কিন্তু হবে না। দেখেন যে এই ব্যবসা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যবসা, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
তবে একটা জিনিস মনে রাখবেন, গরুর ব্যবসা করে কোনো দিন ক্যাশ হারাবেন না। হয়তো বা 2 টাকা লাভ নাও হইতে পারে, বাট ক্যাশ হারাবেন না কোনো সময়। তো অবশ্যই আপনারা আপনাদের স্থানীয় বাজারটাকে আগে ঘুরবেন, দেখবেন, দেন আপনি গরু ক্রয় করবেন। এই যে উন্নত জাত, উন্নত জাতের গরু কিনা, এই গরুর পিছনে আপনার অনেক খরচ আছে। এই গরুর পিছনে আপনার অনেক খরচ আছে। আপনি যদি এই গরুগুলো কিনে নিয়ে যান, বিশেষ করে এখানে যে বাছুরগুলো রয়েছে, এই বাছুরগুলোকে আপনি সিম্পলি যদি দেখা যাচ্ছে যে 20 টাকার ঘাস, 20 টাকার ঘাস এনে দিয়ে দিলেন, তার সাথে কিছু খড়, I mean হচ্ছে যে কাঁড়ি, যেটা হচ্ছে যে ধানের কাঁড়ি বা খড়, সেটা মিশ করে কিছু পানি দিয়া বাস খাওয়াই ফেললেন। এরা কিন্তু খুব দ্রুত বাড়ে না, বাট এরা কিন্তু খুব কম খরচেই বেড়ে যায়। এটা আপনারা মাথায় রাখবেন। এগুলো গরুতে খুবই কম খরচ। দেখেন যে গরুগুলো কিন্তু গুঁড়া পানি বা দেখা যাচ্ছে যে ভিটামিন জাতীয় যেসব মানে আর কি যেগুলো বাজারে পাওয়া যায় সেই খাবারগুলো কিন্তু এটা চোখে দেখতে পায় না, বাট প্রকৃতির যে ভিটামিনগুলো আছে ঘাসের মাধ্যমে যেগুলো পেয়ে থাকে এদের শরীরে কিন্তু আছে। আপনাকে আমি একটা কথা বলি, যখন আপনি এই এলাকাতে এসা বিশেষ করে যখন মাংস দিয়ে ভাত খাবেন, হয়তোবা আপনি একবার হলেও বলবেন যে দীর্ঘ 20 বছর আগে আমি মাংস দিয়ে ভাত খাইছিলাম, গরুর মাংস দিয়ে, আর আজকে খাইলাম। তো এরকম একটা ফ্লেভার পাবেন বা এরকম একটা শান্তি পাবেন এখানকার গরুর মাংস দিয়া ভাত খাইতে। কারণ অর্গানিকভাবে বড় হয়েছে বয়সল গরু এবং হচ্ছে যে সুস্বাদু গরু। এবার আমি সুস্বাদু কেন বলছি, কারণ এখানে যারাই আসছে, যারা গরুর মাংস দিয়ে হোটেলে ভাত খাইছে, তারাই বলছে যে ভাই দীর্ঘ 10 বছর 15 বছর পরে মনে হচ্ছে যে গরুর মাংস দিয়ে ভাত খাইছি। তো আসলে বিষয়টা এমন। আর আমি সারাক্ষণ চেষ্টা করি আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের কাছে ভালো কিছু আউটপুট করা। তারপরও যদি আমার ভুল হয় আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, আমারও হইতে পারে। আমি যদিও চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু জানাইতে এবং বুঝাইতে। আমরাও কিছু গরু কালেকশন করব, যেটা আপনাদেরকে আমরা গত ভিডিওতেই বলছি যে আমাদের কিছু গরু কালেকশন হবে। তবে আমাদের নির্ধারিত কিছু কাস্টমার আছে যাদেরকে আমরা গরুগুলো সোল্ড আউট করব তাদের কাছেই। তবে কিছু গরু আছে যেগুলো আমরা অবশ্যই সব গরুই কিন্তু আমরা এবার ইচ্ছা আছে এই সব গরুগুলোকে আমরা অনলাইনে আর কি বিক্রি করব, আমাদের ইচ্ছা আছে, এরকম প্ল্যান নিয়ে গেছি। বাট জীবনে সব কথার এক কথাই, জীবনে যে একটা হনেস্ট বা একজন মানে স্বার্থহীন মানুষ লাইফে পাওয়া যায় নাই। সবাই কিন্তু স্বার্থ নিয়ে চলে, সবাই কিন্তু স্বার্থের পিছনে দৌড়ায়। দিন শেষে আপনি যাকে ভালো বলবেন, যাকে আপনি সর্বোচ্চ প্রায়োরিটি দিবেন, সেও কিন্তু দেখা যাচ্ছে যে একটা সময় আপনার সাথে স্বার্থ নিয়ে কথা বলবে। এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষের কোয়ালিটি বা কোয়ালিফিকেশনও বলতে পারেন। তো সব মিলে আমি আজ পর্যন্ত অনেক মানুষকেই গরু কেনার জন্য হেল্প করছি, ইনশাল্লাহ ভবিষ্যতে করে যাব, আমি যতই বড় হই না কেন। বাট আপনাদের এই ছোট ভাই আবির, সে আবিরই থাকবে, আবির সাহেব হয়ে যাবে না, আবিরই থাকবে। আর যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন তারা চাইলে বিশেষ করে আসতে পারেন, যদি বিশ্বাস থাকে তাহলে আসতে পারেন। তবে সব কথার এক কথা, আপনি এখানে এসে যদি মনে করেন যে 20,000 টাকার গরু আপনি 5,000 টাকা দিয়ে নেবেন, নেভার বি পসিবল, আপনি এইভাবে কিনতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি হয়তোবা দেখা যাচ্ছে যে একটা 35,000 টাকার গরু সেটা আপনি 30,000 টাকাতে নিতে পারবেন, এতটুকু ভরসা রাখবেন। 20-30 হাজার টাকা আর কি কম বেশি না, সরি I mean হচ্ছে যে 5-7 হাজার টাকা কম বেশি, পুরো বাংলাদেশের মধ্যেই কিন্তু গরুর দামটা একই। তবুও কেনার ফেরে আপনি যদি কিনতে না পারেন, আপনার যদি অভিজ্ঞতা না থাকে, এখানেও এসে আপনি ঘাপলি খেয়ে যাবেন। এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। আর অবশ্যই চেষ্টা করবেন সারাক্ষণ বা সারা জীবন অর্গানিক কিছু নেওয়ার, হালাল কিছু নেওয়ার। এই সব জায়গাগুলোতে আসলে আপনি ডাইরেক্ট গৃহস্থের থেকে নিতে পারছেন, পাল থেকে নিতে পারছেন, একদম বর্ডার এলাকা থেকে নিতে পারছেন। ইভেন হচ্ছে যে হেভি হেভি অপশন আছে, আপনি এই অপশনগুলোকে চাইলে নিতে পারেন। তবে অপশনগুলোকে নিতে হলে তো আমি বলছি যে আপনাদেরকে এখানে আসতে হবে, এখানকার মানুষের সাথে পরিচিত হইতে হবে। যখন আপনি পরিচিত হয়ে যাবেন না, এই পালগুলো থেকে দেখা যাচ্ছে যে প্রতি বছরেই প্রায় এই জায়গাগুলো থেকে কম করে হলেও যে 20-30 হাজার গরু বিক্রি হয়, ছোট ছোট বাছুর। সে বাছুরগুলোকে এদের থেকে আপনি কম দামে কিনতে পারবেন। যখন বিক্রি করবে তারা কিন্তু আপনাকে ফোন দিয়ে ডাকবে যে ভাই আসেন, আপনাকে আমরা একটু কম দামে দিয়ে দেবো। আর এরা যখন নগদ টাকা পাবে তখন কিন্তু আপনাকে কম দামে তারা দিতে কিন্তু বাধ্য। এখানকার যারা পাইকার আছে, স্থানীয় পাইকার যারা এখান থেকে কিনে নিয়ে যে তত্ত্বপুর হাটে বা সোনাইচন্ডী বা বিভিন্ন ধরনের হাটে যারা আর কি বিক্রি করে, তারা কি করে যে বাকিতে নিয়ে যায়, 200-500 টাকা বায়না দিয়ে যে নিয়ে যায়, তারপরে টাকাগুলো খাটায়া এক সপ্তাহ এক মাস পরে টাকাগুলো দেয়। তারপরে কি করে, যে দামে নিয়ে যায়, ধরেন একটা গরুর দাম 100 টাকা হয়েছে, সে তখন 95 টাকা দিবে যে ভাই আমার লস হয়েছে আপনার গরুতে, এখন আপনি এই টাকাটা নেন। এগুলো এদের সাথে হয়ে থাকে। সো যখন আপনি কিনতে আসবেন, আপনি নগদ ক্যাশ দিয়ে কিনবেন, গ্রামের পাইকারের চাইতে আপনি 2000 টাকা সুবিধাতে পাবেন। তবে সব কথার এক কথা, একজন স্থানীয় মানুষের সাপোর্ট আপনাকে নিতেই হবে, না হলে কিন্তু আপনি গরু কিনতে পারবেন না। বাইরের মানুষ আসছে, গরু দাম পাবো, এরা কিন্তু এরকম আর কি ইন্টেনশন নিয়ে বসে থাকবে। তবে অনেকেই আছে যারা ফোন দেয় যে ভাই আমি 20,000 টাকা দিয়ে বাছুর পাবো। আজকাল তো দেখা যাচ্ছে ভাই একটা ছাগল হয়ে পড়ে গেলেও দেখা যাচ্ছে সেই ছাগলের দাম 5,000 টাকা হয়ে যায়। তাহলে আপনি 20,000 টাকা দিয়ে গরু নেবেন, তাহলে তো হওয়া পড়া গরু নেওয়া লাগবে। এরকম গরু কিন্তু নাই ভাই। আপনি 30, 35, 40, 50, 60 এই টাইপের গরুগুলো নেবেন। এই টাইপের গরুগুলোর রিস্ক খুব কম থাকে, অসুখ বিসুখ কম হয়। আপনি 20,000 টাকা দিয়ে বাছুর নিতে যাবেন, পাওয়া যাবে, কিন্তু সে বাছুর অনেক রিস্ক, অনেক রিস্ক মানে এতটাই রিস্ক যে আপনি যখন কিনে নিয়ে যাবেন, খামারে পালবেন বা বাড়িতে পালবেন, তখন আপনি বুঝবেন যে গরুগুলোতে কতটা পরিমাণে রিস্ক আছে। কিন্তু যখন আপনি দেখা যাচ্ছে 30, 35, 40, 50, 60, 70-এ চলে যাবেন, তখন আপনি দেখা যাচ্ছে যে টেনশন ফ্রিলি গরুগুলোকে কিনে আপনার বাসায়, খামারে যেভাবে ইচ্ছা সেভাবে পালতে পারবেন। তবে হ্যাঁ, আরেকটা অপশন আছে, যারা বিশেষ করে এই যে এই 25-30 বা 25-20 এই টাইপের বাছুরগুলো নেয়, তাদের কিন্তু একটা ভালো অপশন আছে যে তাদের কিন্তু একটা লাক কাজ করে। তাদের লাকটা যদি কাজ করে যায় যে 20টা বাছুর নিয়ে যা, সে পালার পরে কোনো অসুখ বিসুখ যদি না হয়, কোনো অ্যাক্সিডেন্টালি যদি না হয় বা অ্যাক্সিডেন্ট না হয়, তাহলে কিন্তু তার লাক খুলে যাবে। এ কথাটাও মনে রাখবেন। তো সব মিলিয়ে যখন আপনারা এই জায়গাগুলোতে আসবেন, মোটামুটিভাবে একটু হলেও সুবিধা পাবেন। এই জায়গাগুলোতে আসতে হলে আপনাকে প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ এসে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে হচ্ছে যে মূলত আমাদের লাস্ট স্টপ। বিশ্ব রোডে নামার পরে আপনি শিবগঞ্জ আসবেন। শিবগঞ্জ থেকে যদি আপনি যে কোনো অটোওয়ালাকে বলেন যে চর যাবেন, পদ্মা নদীর চর বেড়িবাঁধের উপরে, তো যে কেউ নিয়ে চলে যাবে। বেড়িবাঁধের উপরে আসলে আপনারা গরুগুলোকে দেখতে পারবেন। হাজার হাজার লাখ লাখ গরু আছে, তবে সবচাইতে গরু আছে পদ্মা নদীর চরে, যেটা আর কি ভিতরে। সেখানে যাইতে পারলে আপনারা কিনতে আসেন, দেখতে আসেন। তবে আমি বারবারই বলি, অবশ্যই আপনারা আগে দেখবেন, আগে দেখেন, প্রিপারেশন নেওয়ার দরকার নেই যে প্রথমে আসবেন কিনে নেবেন, এটা করা যাবে না ভাই। আমি বারবার বলতেছি যে আপনারা আসেন, দেখেন, আপনার বাজার ঘুরেন, আপনার বাজার ঘোরার পরেই আপনি ব্যবসা শুরু করেন। কারণ একটা জিনিস শুরু করার পরে যখন আপনি লস খাবেন, সেটা কিন্তু আসলে অনেক কষ্টদায়ক, যেটা আমি যেটার মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের অনেক টাকা লস হয়েছে, আমরা ব্যবসা করতে লাগে আমাদের অনেক টাকাই লস হয়ে গেছে। যদিও আমরা ব্যবসা শুরু করার আগে আমাদের লস হয়ে গেছে কয়েকটা চালান আসার পরে, কারণ আপনারা অনেকে জানেন ঈদে গরুর দাম ছিল না, যে কারণে আমরাও লস খাইছি। সো সব মিলে আমি এই জন্যই বলি যে একজন মানুষ যখন ধার দেনা মানুষের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা করবে, তারপরে সে টাকাগুলো যখন একজন মানুষ লস খেয়ে যায়, তখন তার কষ্টের জায়গাটা কোথাও থাকে না, কেউ তাকে বোঝার থাকে না। পাওনাদাররা কিন্তু প্রতিনিয়ত তাকে ডিস্টার্ব করবে যে ভাই আমার টাকা দেন, আমার টাকা দেন। অবশ্যই এই বিষয়টাকে আমি ফিল করছি। আমার খুব কাছের মানুষের কাছ থেকেও আমি খুব কষ্ট পাইছি এই টাকার জন্যই, বা টাকার জন্য এখনও পাইতেছি। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমি মানুষের একটা টাকাও মেরে না খাই, আমি যেন সবার টাকাগুলো আমি দিয়ে দিতে পারি। দোয়া করবেন। আমার বয়স কি বলি, 27 বছর। আমি খুবই ছোট একজন মানুষ, ছোট মানুষ হয়েও অনেক রিস্ক নিছি বা আবারও নিচ্ছি যে আমি বাছুরের ব্যবসা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমি সবার টাকা যেন দিয়ে দিতে পারি এবং সবার টাকা যেন আমি শোধ করে দিতে পারি, কেউ যেন আমাকে দুইটা বড় কথা না বলতে পারে। তো অনেক ইচ্ছে ছিল যে বাবা মার জন্য একটা ঘর বানাবো, সেটা কিন্তু হয়তোবা আরও 2 বছর 3 বছর করতে পারবো না, কারণ যে পরিমাণে লস খাইছি, এই লস আবার করতে করতে একটা হিউজ পরিমাণে সময় লেগে যাবে। তারপর আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া ছাড়া আমরা বা আমি, আমার ফ্যামিলি বা কেউ এগিয়ে যেতে পারবে না। অবশ্যই আপনারা দোয়া করবেন। আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সারাক্ষণ। আমি অনেক ছোট মানুষ, আমার অনেক কিছু শেখার আছে, আমার অনেক কিছু জানার আছে। আর সব কথার এক কথা, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সবার দেনাগুলো শোধ করে দিতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।